এই সেই দ্বীপ যেখানে যাওয়ার পর কোনো মানুষ জীবিত ফিরে আসে না। ইতালির এই দ্বীপের নাম পোভেগ্লিয়া দ্বীপ। পোভেগ্লিয়া ইতালির সেন্ট মার্কস স্কয়ারে অবস্থিত একটি ছোট দ্বীপ। এটা ভেনিস থেকে খানিকটা দূরে। প্রায় পঞ্চান্ন বছর ধরে বন্ধ বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এই দ্বীপ। দ্বীপটিতে একসময় প্লেগে আক্রান্তদের জন্য কোয়ারেন্টাইন হোম করা হয়েছিল। মানসিক বিকারগ্রস্তদেরও চিকিৎসা করা হয়েছিল এই দ্বীপে। ইতালির বিভিন্ন শহরে প্লেগ আক্রান্তদের পোভেগ্লিয়া দ্বীপে পাঠানো হতো, যার সংখ্যায় এক লক্ষ ষাট হাজার ছাড়িয়ে যায় এবং পোভেগ্লিয়া মৃত্যুপুরী বা আইল্যান্ড অব ডেড নামেও পরিচিত হতে থাকে। অনেকেরই বিশ্বাস জন্মায় যে মারা যাওয়া সেই মানুষগুলোর অতৃপ্ত আত্মা ঘুরে ফেরে এই দ্বীপে। স্থানীয়ভাবে বলা হয়, চোদ্দশো শতকের যুদ্ধের কামান ও বন্দুকের আওয়াজ এখনও শোনা যায় রাতে। দ্বীপের চারপাশে ছড়িয়ে আছে হাজার হাজার কঙ্কাল। আশপাশের লোক থেকে জানা যায়, মারা যাওয়া এই মানুষগুলোর অতৃপ্ত আত্মা ঘুরে ফেরে এই দ্বীপে এবং এসব আত্মা অন্যদের এখানে সহ্য করতে পারে না। উনিশশো বিরানব্বই সালে ইতালির সরকার মানসিক রোগীদের জন্য দ্বীপটিতে একটি মানসিক হাসপাতাল গড়ে তোলে। কিন্তু হাসপাতালের চিকিৎসক, সেবিকা আর অন্যান্য কর্মরত লোকজন ভয়ে এবং হাসপাতালে থাকা ভর্তি হওয়া মানসিক রোগীরা সুস্থ হওয়ার পরিবর্তে অস্বাভাবিকভাবে অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালের পরিচালক পাগলের মতো হয়ে হাসপাতালের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। প্রায় উনিশশো আটষট্টি সালে ইতালি সরকার দ্বীপের এই মানসিক হাসপাতাল বন্ধ করে দেয়।